আপনি কি জানেন কোন সবজি কাঁচা খেলে ১ মিনিটেই গ্যাস্ট্রিক সেরে যায়? তরমুজ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? কোন খাবার খেলে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? পৃথিবীর কোন দেশের মানুষেরা কুকুরের দুধ খায়? কোন গাছের ফল বা ফুল খেলে মানুষ পাগল হয়ে যায়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের রক্তের চর্বি দূর হয়? অপশন এ লবণ, বি তেঁতুল, সি চিনি নাকি ডি কফি? সঠিক উত্তরটি হচ্ছে বি তেঁতুল। কোন খাবার খেলে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন এ মধু, বি কলা, সি দুধ নাকি ডি কমলা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মধু। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করে? Option A Bharat, B Bangladesh, C Netherland নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি হচ্ছে সি নেদারল্যান্ড। ফ্যাটি লিভার রোগীরা কোন মশলা খেলে রোগটি আরও বেড়ে যায়? অপশন এ জয়ফল, বি দারুচিনি, সি কালোজিরা নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তরটি হচ্ছে ডি গোলমরিচ। চাল কুমড়া খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A jaundice, B cancer, C ulcer নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জন্ডিস। অ্যালার্জি রোগীরা কোন মাছ খেলে রোগটি আরও বেড়ে যায়? অপশন এ তেলাপিয়া মাছ, বি রুই মাছ, সি ইলিশ মাছ নাকি ডি মাগুর মাছ?
সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ইলিশ মাছ। আচ্ছা বলুন তো, ফেসবুক কত রকম ভাষাতে ব্যবহার করা যায়? অপশন এ 112 রকম, বি 111 রকম, সি 110 রকম নাকি ডি 100 রকম? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 112 রকম। চা খাওয়ার আগে কি খেলে জীবনেও আলসার হবে না? অপশন এ আপেল, বি কলা, সি মধু নাকি ডি পানি? সঠিক উত্তরটি হচ্ছে ডি পানি। নিয়মিত কোন পাতার রস খেলে কিডনিতে থাকা পাথর গলে বের হয়ে যায়? অপশন এ পুদিনা পাতা, বি তুলসী পাতা, সি ধনিয়া পাতা নাকি ডি বাসক পাতা? সঠিক উত্তরটি হচ্ছে বি তুলসী পাতা। আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম জাতীয় সঙ্গীত শুরু হয়েছে? Option A Bangladesh, B Bharat, C Japan নাকি ডি চীন? এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্টে জানিয়ে দিন। পৃথিবীর কোন দেশের মানুষেরা কুকুরের দুধ খায়? Option A America, B Bhutan, C মনো নাকি ডি চীন? সঠিক উত্তরটি হচ্ছে সি মনো। কোন গাছের ফুল বা ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশন এ সর্পগন্ধা গাছ, বি সূর্যমুখী গাছ, সি গোলাপ গাছ নাকি ডি ধুতরা গাছ? সঠিক উত্তরটি হচ্ছে ডি ধুতরা গাছ। প্রতিদিন কোন পাতার রস খেলে ফুসফুস পরিষ্কার থাকে? অপশন এ পুদিনা পাতা, বি তুলসী পাতা, সি ধনিয়া পাতা নাকি ডি নিম পাতা?
সঠিক উত্তরটি হচ্ছে বি তুলসী পাতা। নিয়মিত কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন দূর হয়ে যায়? অপশন এ লেবু, বি আপেল, সি পেয়ারা নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লেবু। কোন ফলে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? অপশন এ তরমুজ, বি কমলা, সি পেয়ারা নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে সি পেয়ারা। কোন দুইটি খাবার একসাথে খেলে ক্যান্সার হতে পারে? অপশন এ লেবু ও চা, বি চা ও সিগারেট, সি দুধ ও ডিম নাকি ডি আদা ও চা? সঠিক উত্তরটি হচ্ছে বি চা ও সিগারেট। আচ্ছা বলুন তো, পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা কোনটি? Option A Bangla, B Hindi, C Urdu নাকি ডি ফার্সি? সঠিক উত্তরটি হচ্ছে সি উর্দু। চায়ের সাথে কোন মশলা মিশিয়ে খেলে বাতের ব্যথা দ্রুত সেরে যায়? অপশন এ এলাচ, বি দারুচিনি, সি লবঙ্গ নাকি ডি আদা? সঠিক উত্তরটি হচ্ছে ডি আদা। তরমুজ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? Option A heart, B kidney, C ফুসফুস নাকি ডি হাড়? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হার্ট। একটি ময়ূরের লেজে কয়টি পালক থাকে? অপশন এ 17টি, বি 18টি, সি 15টি নাকি ডি 16টি? সঠিক উত্তরটি হচ্ছে বি 18টি। কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা দ্রুত সেরে যায়? অপশন এ জাম পাতা, বি লেবু পাতা, সি পুদিনা পাতা নাকি ডি ধনে পাতা?
সঠিক উত্তরটি হচ্ছে সি পুদিনা পাতা। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যায়? অপশন এ ছোলার ডাল, বি মটর ডাল, সি মুগ ডাল নাকি ডি মুসুর ডাল? সঠিক উত্তরটি হচ্ছে ডি মুসুর ডাল। কোন সবজি কাঁচা খেলে ১ মিনিটেই গ্যাস্ট্রিক সেরে যায়? অপশন এ গাজর, বি শসা, সি টমেটো নাকি ডি কাঁচামরিচ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গাজর। সকালে ঘুম থেকে উঠে মুখে কি লাগালে ব্রণ সেরে যায়? অপশন এ কাঁচা হলুদ, B toothpaste, C aloe vera নাকি ডি নিম পাতা? সঠিক উত্তরটি হচ্ছে বি টুথপেস্ট। কোন খাবার ফ্রিজে রেখে গরম করে খেলে ডায়রিয়া হয়? অপশন এ মাছ, বি মাংস, সি ডাল নাকি ডি সবজি? সঠিক উত্তরটি হচ্ছে সি ডাল। ডিমের কুসুমে কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin E নাকি ডি ভিটামিন B12? সঠিক উত্তরটি হচ্ছে ডি ভিটামিন B12। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।